তিনিই সেই সত্তা যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন এক ব্যক্তি থেকে এবং তার থেকে বানিয়েছেন তার সঙ্গিনীকে, যাতে সে তার নিকট প্রশান্তি লাভ করে। অতঃপর যখন সে তার সঙ্গিনীর সাথে মিলিত হল, তখন সে হালকা গর্ভধারণ করল এবং তা নিয়ে চলাফেরা করতে থাকল। অতঃপর যখন সে ভারী হল, তখন উভয়ে তাদের রব আল্লাহকে ডাকল, যদি আপনি আমাদেরকে সুসন্তান দান করেন, তবে অবশ্যই আমরা কৃতজ্ঞদের অন্তর্ভুক্ত হব। অতঃপর যখন তিনি তাদেরকে এক সুসন্তান দান করলেন, তখন তাদেরকে তিনি যা প্রদান করেছেন সেই বিষয়ে তারা তার বহু শরিক নির্ধারণ করল। বস্তুত তারা তাদের শরিক করে, তাদের থেকে আল্লাহ অনেক ঊর্ধ্বে। তারা কি এমন কিছুকে শরিক করে যারা কোনো কিছু সৃষ্টি করে না, বরং তাদেরকেই সৃষ্টি করা হয়? আর তারা তাদেরকে কোনো সাহায্য করতে পারে না এবং তারা নিজেদেরকেও সাহায্য করতে পারে না। আর তোমরা যদি তাদেরকে হেদায়েতের দিকে আহ্বান করো, তারা তোমাদের অনুসরণ করবে না। তোমরা তাদেরকে ডাকো অথবা তোমরা চুপ থাকো, তা তোমাদের নিকট সমান। আল্লাহ ছাড়া যাদেরকে তোমরা ডাকো তারা তোমাদের মতো বান্দা, সুতরাং তোমরা তাদেরকে ডাকো, অতঃপর তারা যেন তোমাদের ডাকে সাড়া দেয়, যদি তোমরা সত্যবাদী হও। তাদের কি পা আছে যার সাহায্যে তারা চলে, বা তাদের কি হাত আছে যা দ্বারা তারা ধরে, বা তাদের কি চক্ষু আছে যার মাধ্যমে তারা দেখে, অথবা তাদের কি কান আছে যা দ্বারা তারা শুনে? বলো, তোমরা তোমাদের শরিকদের ডাকো, তারপর আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করো এবং আমাকে অবকাশ দিও না। নিশ্চয়ই আমার অভিভাবক আল্লাহ, তিনি কিতাব নাজিল করেছেন আর তিনি নেককারদের দেখাশোনা করেন। আর তাকে ছাড়া তোমরা যাদেরকে ডাকো তারা তোমাদেরকে সাহায্য করতে পারবে না এবং তারা নিজেদেরকেও সাহায্য করতে পারে না। তুমি যদি তাদেরকে হেদায়েতের দিকে আহ্বান করো, তারা শুনবে না। আর তুমি তাদেরকে দেখবে যে তারা তোমার দিকে তাকিয়ে আছে, অথচ তারা দেখছে না। তুমি ক্ষমা প্রদর্শন করো এবং ভালো কাজের আদেশ দাও, আর মূর্খদের থেকে বিমুখ থাকো।